এবার আল্লাহ দেখলেন সৈয়দিন ইব্রাহিমের হৃদয়ের মধ্যে ইসমাইলের জন্য ভালোবাসা বেশি না কম কত বেশি জানেন সৈয়দিন ইসমাইল যখন দুনিয়াতে এসেছে তখন সৈয়দিন ইব্রাহিম আলাহ ইসলামের বয়স ছিল ছিয়াশি কত আপনাকে বাগের হাটে ছিয়াশি বছর বয়সে কারো বাচ্চা কাছে হয় হ্যাঁ আছে এরকম পালোয়ান আছে কেউ নাই সৈয়দিন ইসমাইল যখন এসেছে দুনিয়ায় তখন সৈয়দিন ইব্রাহিমের বয়স কত ছিল ছিয়াশি তার মানে ছিয়াশিটা বছর আল্লাহর কাছে কানছে আর দোয়া করছে আল্লাহ একটা সন্তান দাও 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 দেয় নাই বছর বয়সে যে যে সন্তানটা দিল ওই সন্তানের প্রতি মায়া দরদ মহব্বত ভালোবাসা বেশি না কম আল্লাহ দেখতে চাইলেন এই ছেলের জন্য মায়া বেশি নাকি আল্লাহর জন্য বেশি আল্লাহ দেখে বললেন ইব্রাহিম দেখি হৃদয়ে কার জন্য দরদার ভালোবাসাটা বেশি যাও

ছোট্ট اسماعিলকে বলে ও اسماعিল আমি স্বপ্নে দেখেছি আমি তোমারে জবাই করছি এখন কি করব সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আমার আব্বা যদি আমারে কইতো আপনার বাবা যদি বলতো আব্বা তোর তো দেখছ স্বপ্নে জবাই করি আমরা কইতাম আব্বা আমার দেখ না আমার বড়টারে দেখছেন ঠিক কথা কল আমরা বলতাম ছোটটারে দেখছেন ওটারে জবাই করেন মাঝটারে করেন বড়টারে করেন আই না আই হইতেন না সুবহানাল্লাহ কেন না

তাহলে ছেলের সাথে কি কথা হয়েছে কোরআনে আসে না নাই বলতে দেরি ছুরি নিয়ে গলার মধ্যে ছুরি চালাতে এক সেকেন্ড দেরি করে নেই সুবান আল্লাহ তার মানে এই পরীক্ষায় আল্লাহ বললেন কত সদ্দাক্তার রুইয়া ইন্না কাযালিকা নাজিল মুহসিনিন ইব্রাহিম ছুরি আর চালায় না ইসমাইল রে মারা আমার উদ্দেশ্য না তোমার হৃদয়টা দেখা উদ্দেশ্য

পরীক্ষার ফলাফলে আল্লাহ কি বললেন তোমার আমি কি বানাইলাম নেতা নেতা হওয়া এত সোজা না লিডারশিপ কোয়ালিটিটা অনেক গুরুত্বপূর্ণ কোয়ালিটি এটা এটা চাইলেই পাওয়া যায় না নিজেকে পরীক্ষায় উত্তীর্ণ করে কষ্টি পাথর দিয়ে যাচাই বাছাই হওয়ার পরে নিজেকে প্রমাণ করে করে নেতা হতে হয় চিৎকার করে বলেন ঠিক কিনা আল্লাহ বললেন আমি আমার খালিল খালি পরীক্ষার উপর পরীক্ষা নিলাম যারে আল্লাহ ভালোবাসে বেশি তার জীবনে পরীক্ষা বিশ্ব নবীর আল্লাহ বুঝাতে চাইলেন ও আমার নাবি আপনার জীবনটা পরীক্ষাময় এত পরীক্ষা দেখে বিচলিত হওয়ার কিছু নাই টেনশনে পড়ার কিছু নাই নিরাশ হওয়ার কিছু নাই আপনার পিতা ইব্রাহিম কেউ এরকম অনেকগুলো আমি পরীক্ষা নিয়েছি আর প্রতিটা পরীক্ষায় আমার ইব্রাহিম খালিল সফলতার সাথে উত্তীর্ণ হয়েছে

আল্লাহ বললেন পরীক্ষার পর পাহাড় সম পরীক্ষা দিয়ে আমি আমার খलील ইব্রাহিমকে যাচাই করেছি একটা পরীক্ষায় ইব্রাহিম ফেল করে না প্রতিটা পরীক্ষায় পাস এগুলো বলে বলে বিষ্ণুবীর আল্লাহ সান্তনা দিচ্ছেন নবী ওরা আপনারে গালি দেয় যাদুকর বলে ওরা আপনারে গালি দেয় গণক বলে ওরা আপনারে কবি বলে গালি দেয় ওরা আপনারে পাগল বলে গালি দেয় একটার পর একটা পরীক্ষা আপনি জর্জরিত হচ্ছেন নবী আপনার পিতা ইব্রাহিম তেহাজ্জে ও বেশি পরীক্ষায় পড়েছে দুনিয়াতে আমরাও যারা পরীক্ষা শিখা আমরাও সাহেব ইব্রাহিমের জীবনী থেকে শিক্ষা নেয়ার দরকার আছে না নাই গালি আসবে মন্দ কথা আসবে বিপদ আসবে জেল জরিমানা আসবে ঝুকি আসবে এই ঝুকি আর রিস্কের মধ্য দিয়ে কালিমার দাওয়াতের প্রচারের কাজ করতে হবে চিল্লায়কন ঠিক কিরা এটাই মুমিনের বৈশিষ্ট্য ঝুকি বিপদ পরীক্ষা বালা মুসিবত এগুলো মুমিনের লক ছাড়ে না পিছ ছাড়ে না কারণ মুমিন রে পছন্দ করে কে মুমিন খুব ভালো করেই জানে বিপদের পরেই বিজয় দান করবে কে রাত্রি যত গভীর হয় সময় কাছে আসতে থাকে গর্ভবতী নারীর পেটের ব্যথা যত বাড়তে থাকে নতুন মেহমান দুনিয়ায় আসার সময় ঘনাতে থাকে এমনি ইসলামের পক্ষে যারা কথা বলে তাদের উপর বিপদ ঝুকি অত্যাচার অনাচার যত বাড়তে থাকে কালেমার বিজয়ের সময়টাও কাছে আসতে থাকে কাছে আসতে থাকে এই নাজরানা আমাদেরকে দিতে হবে পরীক্ষায় আমাদেরকে যেন ইব্রাহিমের মতো উত্তীর্ণ হতে হবে জালিমরা বেশি দিন থাকতে পারে না এটা ইতিহাস সাক্ষী কথা বলেন যারা জুলুম করে তাদের জন্য তো সাহায্য নাই যারা মাজলুম তাদের জন্য সাহায্য বদরের প্রান্তরে ৩১৩ তেরো জন মাত্র দরিদ্র গরিব মজনুম সাহাবি তাদের জন্য আকাশ থেকে ফেরস্তা দিয়ে নুসরাত সাহায্য করেছে কে তার মানে মজলুম আল্লাহর পক্ষে আর জালিমের বিপক্ষে জালিমের জন্য কোনো সাহায্য নাই বরং দুনিয়ায় যারা জুলুম করে তাদের ক্ষমতা বেশি দিন থাকে না ফেরন বেশি দিন থাকে নাই থাকছে নমরুদ বেশি দিন থাকে নাই থাকছে থাকতে পারে যারা দুনিয়াতে রক্ত ঝরায় এরা থাকতে পারে বরং যাদের রক্ত ঝরে তাদেরকে আল্লাহ বিজয় দিয়ে দেয় আর যারা রক্ত ঝরায় এদের শেষ রক্ষাও হয় না এরা জান নিয়ে পালাবার সুযোগ পায় না কথা বলেন এজন্য পরীক্ষা আসলে মুমিন ভয় পাবে মুমিনের হৃদয়ে ভয় আছে কার চিল্লায় বলেন আল্লাহর ভয় নিয়ে থাকতে হবে সাইদিন ইব্রাহিম কি একটার পর একটা পরীক্ষায় আল্লাহ ফেলেছেন একটার পর একটা পরীক্ষায় আল্লা ফেলেছেন কিন্তু এই পরীক্ষায় তিনি গোল্ডেন প্লাস বাংলা পড়েন রবদুল্লামিন বলেন ও ই রে বেলা ই বরহিমা রব্বো হো বেগ লিমা দিং ফা চম্মা হুনা কলা ইন নিজে একটার পর একটা পরীক্ষা আমি তোমার জীবনে নিয়েছি বিশ্ব নবীরা বললেন আমার ইব্রাহিমের পর একটা পরীক্ষা আমি নিয়েছি পরীক্ষায় ইব্রাহিম ইব্রাহিম আমি তোর লিডার বানাই দিব এই ফলাফল স্বরূপ তোমার আমি গোটা বিশ্বের নেতা বানায় দিব আমরা লিডার এজন্য সাইয়েদ ইব্রাহিম কে নেতা বানায় দিলেন কে একটার পর একটা পরীক্ষা তিনি দিয়েছেন একটাও সাধারণ পরীক্ষা ছিল না সব ভয়ঙ্কর পরীক্ষা পরীক্ষাগুলো ছিল অগ্নি পরীক্ষা পরীক্ষা নাম্বার 1 ইলকাহু ফিল আগুনের পরীক্ষা নমরুদ বলে ইব্রাহিম ইমান תק করো না হলে আগুনে ফেলব কোথায় ফেলব সাইয়েদ ইব্রাহিম বলে আমার জীবন যাবে কিন্তু ইমান যাবে মানে পথে অবিচল থেকে আমার আমার যেন হয় তোমারই কাছে মিনতিয়ামা তোমারি কাছে মিনতিয় মহামহী দয়াম ইমানের পথে অবিচল থেকে আমার মরুন যেন হয় পরে না নমরুদ বলে ইব্রাহিম ইমান ছাড়ো তারা হলে আগুনে ইব্রাহিম বলে জীবন যাবে কিন্তু ইমান যাবে তার মানে পরীক্ষায় পাস আগুনে ফেলে দেওয়া হলো ইমান হারা করতে পারে নাই নমরুদ তার মানে আগুনের পরীক্ষায় নাকি ফেল না পাস পরীক্ষা নাম্বার ওয়ান পরীক্ষা নাম্বার টু আল্লাহ বললেন ইব্রাহিম কলিজার টুকরা সন্তান ইসমাইল আর প্রিয় তোমার স্ত্রী হা মক্কা ধুধু রেখে আসো যেখানে কোনো মানুষ নাই কোন পাখি নাই কোন প্রাণী নাই কোন খাওয়ার পানিও নাই কেউ নাই জনমানব শূন্য এলাকার মধ্যে ফ্যামিলির সবাইকে রেখে আসো ইসমাইল রেখে আসো হা কেউ রেখে আসো কোন টু শব্দ করলেন না